নমস্কার প্রিয় বন্ধুরা, জয় গুরু। আজ গুরু পূর্ণিমা। সকলকে আমার আন্তরিক শুভ কামনা, শুভেচ্ছা এবং মঙ্গল কামনা করছি। সকলে ভালো থাকুন। এই গুরু পূর্ণিমার দিনে আজ বৃহস্পতিবার, তাই বৃহস্পতিবার এবং পূর্ণিমা দুটো মিলেমিশে যাওয়াতে আজ খুব শুভ দিন হয়েছে। এমনিতেই পূর্ণিমা তিথি আমাদের কাছে অত্যন্ত উল্লেখযোগ্য। যদিও পূর্ণ চন্দ্র আমরা হয়তো আজ দেখতে পাবো না, আকাশ মেঘে ঢাকা, মেঘ থাকলে তো আর চাঁদ দেখতে পাওয়া যাবে না। কিন্তু পূর্ণিমা আমাদের মনের ওপর প্রভাব ফেলেই। তিথির সূক্ষ্মতর কারণে, পৃথিবীর এবং চন্দ্রের আকর্ষণ বিকর্ষণের কারণে মনের মধ্যে একটা প্রতিক্রিয়া তৈরি হয়। তাই পূর্ণিমা অত্যন্ত শুভ দিন বলে আমাদের শাস্ত্রে উল্লেখ করা হয়েছে বা গণ্যও করি আমরা। এই শুভ পূর্ণিমায় আজ ব্যাস পূজা। ব্যাসদেব, বেদব্যাস, কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস, যার কথাই বলুন, আজ ব্যাসদেবের জন্মতিথি। আর তাকেই আমাদের দেশে আদি গুরু বলে মনে করা হয়েছে। তাই তাঁর জন্মদিনকে গুরু পূর্ণিমা বলা হয়। তো এই দিনে ব্যাসদেব জন্মেছিলেন। কে এই ব্যাসদেব সেসব আপনারা নিজেরা একটু দেখে বুঝে পড়ে নেবেন। প্রচুর বইপত্রে এসব কথা বলা হয়েছে, প্রচুর লেখায়, প্রচুর ভিডিওতেও এই গুরু পূর্ণিমা এবং তার তাৎপর্য, ব্যাসদেবের গুরুত্ব, এইসব নিয়ে অনেক আলোচনা করা হয়েছে। আমি আর সেসবের মধ্যে যাচ্ছি না। আজ একটি পবিত্র দিন, এটাই সবচেয়ে বড় কথা। এই পবিত্র দিনে আমি নিশ্চয়ই সকলের শুভত্ব কামনা করলাম, সকলের মঙ্গল কামনা করলাম। কিন্তু আমরা কি করতে পারি এইরকম একটা দিনে? এই রকম একটা দিনে বেদব্যাসের জন্মতিথিতে আমরা অবশ্যই শ্রী গুরুর চরণ বন্দনা করতে পারি। আমার গুরু জীবিত হন আর নাই হন, আমার গুরুর কাছে আমি উপস্থিত হতে পারি আর না পারি সশরীরে, মন দিয়ে সব পারি। তাই মনে মনে আজ তাঁর জন্য আমরা আমাদের শ্রদ্ধা ভক্তি আমাদের প্রণাম আমাদের নিজেদের গুরুদের উদ্দেশ্যে জ্ঞাপন করব এবং সেই সঙ্গে গুরু মন্ত্র শ্রদ্ধার সঙ্গে জপ করব। সেই সঙ্গে শ্রী গুরবে নমঃ এই পবিত্র মন্ত্রটিও আমরা জপ করতে পারি। একই সঙ্গে যেহেতু আজ বৃহস্পতিবার, তাই আপনি বৃহস্পতিবারে তো লক্ষ্মীর পূজা করেনি, আজ লক্ষ্মী দেবীরও পূজা করতে পারেন। সব মিলিয়ে সত্যি দিনটি অত্যন্ত শুভ। তাহলে একটা ব্যাপার আমরা বুঝতেই পারছি যে এই শুভ দিনে আপনি যেমন শ্রী গুরুর আশীর্বাদ পাবেন, নিশ্চয়ই আশীর্বাদ পাবেন। গুরু দেহে থাকুন আর নাই থাকুন, তাতে কিছু যায় আসে না। তার আশীর্বাদ আপনার উপর সবসময় বর্ষিত হবেই। গুরুদেব আপনার কাছেই থাকুন আর বহু দূরের শহরেই থাকুন, তাতেও কিছু যায় আসে না। আপনার প্রতি তার যে শুভ কামনা, যে আশীর্বাদ, যে মঙ্গল হস্ত, তা আজ সক্রিয় হবেই। তাই আপনি যেখানে বসেই যে কাজ করুন, তাতে নিশ্চয়ই কিছু ফল পাবেন। সেজন্যেই আজ যদি কিছু কাজ করেন, তার সুফল আপনি লাভ করবেনই করবেন। এই সুফলকে দুটো দিকে, কাজটাকে দুটো দিকে ভাগ করা যায়। ওই যে বললাম, প্রথম কাজ হলো অবশ্যই আপনি শ্রী গুরুর বন্দনা করুন। গুরুর ছবি থাকলে তাতে ফুল অর্পণ করে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করুন, আর সেই সঙ্গে গুরু প্রদত্ত মন্ত্র জপ করুন। এর সঙ্গে শ্রী গুরবে নমঃ এই মন্ত্রও জপ করতে পারেন, অত্যন্ত শুভ ব্যাপার সেটা। আর তাছাড়া যা করতে পারেন তা হচ্ছে সকাল সন্ধ্যা কিংবা সারাদিন যার যেরকম সময় আছে দীর্ঘ জপ, এতে সুফলটা বেশি পাবেন। অবশ্যই মহিলাদের জন্য সংসারের কাজ আছে, দায় দায়িত্ব আছে, পুরুষদেরও তাই অর্থকরী কাজের জন্য দায়িত্ব আছে। এরই মধ্যে মনটুকু তাকে দিয়ে যতটুকু পারেন সেটুকু করুন, তাতেই উপকার হবে। তাহলে গুরুমন্ত্র এবং শ্রী গুরুদেবকে নমস্কার জানিয়ে মন্ত্র জপ দুটোই আপনি করতে পারেন। আর ওই যে বললাম, আজ বৃহস্পতিবারের অদ্ভুত যোগ তৈরি হয়েছে।
তো এই বৃহস্পতিবারে লক্ষ্মীর আনুকূল্য পাওয়া যায়। লক্ষ্মী অর্থ সম্পদের দেবী, তাই আজ যদি লক্ষ্মীর জপ করেন আপনার আর্থিক সৌভাগ্য বৃদ্ধি হবে। যিনি আরও বেশি কাজ করতে পারবেন, অতি দ্রুত বাজার থেকে একটি সুন্দর আম্রপল্লব সংগ্রহ করে একটি ঘটে জল দিয়ে সেই আম্রপল্লব বসিয়ে তারপর একটি শ্রীফল সাজিয়ে লাল কাপড়ের টুকরো দিয়ে ঢেকে ফুল ইত্যাদি সাজিয়ে দিন। বা ঘরে লক্ষ্মীর ঘট থাকবে নিশ্চয়ই, প্রচুর মানুষের আছে, যাদের আছে তারাও আলাদা করে আজ এই বিশেষ তিথির জন্য শ্রীঘট স্থাপন করতে পারেন, শুধু আজকের কাঙ্ক্ষিত জপের জন্য যদি আপনি আজকে কাজ করেন। কি বললাম বলুন তো? একটা ঘট চাই, একটা আম্রপল্লব চাই, ছোট্ট ঘট হলে হবে না, বড় ঘট। তারপর একটি শ্রীফল মানে একটি নারকেল বসাতে হবে, আর একটি লাল কাপড় দিয়ে ঢেকে তার উপর ফুল দিতে হবে। এইভাবে লক্ষ্মীর ঘট স্থাপন করতে হয়। করে ফুলমালা সাজিয়ে তাকে প্রণাম জানিয়ে মনে মনে আহ্বান করে আপনি একটি বীজ মন্ত্র জপ করুন দেবী লক্ষ্মীর। তালব্যশয় রফলা দীর্ঘ ইকার ময় হসন্ত বা অনুস্বার যা উচ্চারণ করেন, শ্রীম বা শ্রীং, এই হচ্ছে লক্ষ্মীর বীজ মন্ত্র। আপনি সেই মন্ত্র জপ করুন। শ্রীফল বললাম কেন এবার বুঝতে পারছেন? শ্রী, এই বীজ মন্ত্রটির সঙ্গে শ্রীফল বা নারকেলের মিল থাকায় এই ফলটিকেও একটি পবিত্র ফল বলে গণ্য করা হয়। কাঁচা অবস্থায় এই ফলটি সশিস ডাব, পাকলেও সেটি শ্রীফল বা নারকেল বলা হয়। এই নারকেল আপনাকে বাজার থেকে কিনে আনতে হবে। এইভাবে ঘট সাজিয়ে আজ যদি আপনি মা লক্ষ্মীর বীজ মন্ত্র জপ করতে পারেন, সেও খুব শুভ, খুব শুভ। মা লক্ষ্মীর বিশেষ আনুকূল্য আপনি আজ লাভ করতে পারেন।
সন্ধে থেকে শুরু করে সারাদিন যদি নাও পারেন, আপনার অনেক কাজ আমি জানি, সারাদিন আপনি একটুও পারলেন না, পূর্ণিমার আসল সময় তো সন্ধ্যা থেকে সূর্যাস্তের পরে, যদি ধরে নিই যে 6:25-এ সূর্যাস্ত হয়েছে, আজকে হবে সূর্যাস্ত, ধরে নিলাম 6:30টায় আপনি বসে গেলেন সূর্যাস্তের পরে। এমনভাবে কাজ সাজিয়ে নিন 6:30 থেকে আর যেন আপনাকে কেউ না ডাকে, কোনোভাবে কেউ বিরক্ত না করে, বসে এই মা লক্ষ্মীর শ্রীং বীজটি জপ করুন। একেবারে যতক্ষণ পারেন, রাত্রি 2টো পর্যন্ত পূর্ণিমা, তো আপনি যতক্ষণ পারেন, 6টা থেকে 8টা হোক, 6টা থেকে 10টা হোক, 6টা নয় 6:30, 10টা হোক, কিংবা রাত্রি 12টা পর্যন্ত যদি পারেন বসে জপ করুন। এই জপের সুফল পাবেন। একদিকে গুরু পূর্ণিমার শুভ প্রভাব, একই সঙ্গে বৃহস্পতিবারের শুভত্ব। তাই আপনার জীবনে অবশ্যই অর্থ এবং সম্পদের যে জটিলতা, অসুবিধা, সমস্যা, বাধা আছে, আপনি আজকের আন্তরিক চেষ্টায় সেটা কাটিয়ে ফেলতে পারেন। আপনি বলবেন এরকম বসলে আর করলেই হয়ে যাবে। না বন্ধু, আমি সে কথা বলছি না। আপনার বসা, আপনার আন্তরিকতা, আপনার চেষ্টা, আপনার নিষ্ঠা, আপনার সম্পূর্ণ মনোযোগ দিয়ে কাজ করা, দেবীর পায়ে নিজের মনটিকে অর্পণ করা, সবকিছুর ওপর ফল নির্ভর করবে। কিন্তু একেবারে নিরাশ তিনি করবেন না ভক্তকে। তাই আপনার মধ্যে যদি পূর্ণ আত্মসমর্পণ নাও থাকে, কিছু সুফল তো পাবেনই, একেবারে নিষ্ফলা যাবে না। তাই এই কাজ করলে আজ কিছু সুফল আপনি পাবেনই। অভাব, সমস্যা, বাধা কিছুটা কমে যাবে, এইটুকুই নিবেদন। তাই অবশ্যই সেই আদি গুরু পরম গুরু ব্যাসদেবের উদ্দেশ্যে আজ প্রণাম জানাবেন। আপনার গুরুদেবকে প্রণতি জানান, যথেষ্ট জপ করুন তাঁর প্রদত্ত মন্ত্র শ্রী গুরবে নমঃ, এই মন্ত্র জপ করে গুরুদেবকে প্রণাম জানান। আর সন্ধ্যা থেকে না পারলে সারাদিনে অন্তত সন্ধ্যা থেকে মা লক্ষ্মীর কৃপা লাভের জন্য শ্রীং মন্ত্রটি জপ করুন। উচ্চারণটা বুঝতে পারবেন কিনা জানি না, তাই আবার বানানটা বলছি। তালব্যশয় রফাদার দীর্ঘ ইকার অনুস্বর বা ময় হসন্ত। আপনি শ্রীম বলতেও পারেন, শ্রীং বলতেও পারেন। এই মন্ত্র জপে আজ বিশেষ সুফল পাবেন। যতক্ষণ পারেন করুন, যতটুকু পারেন করুন। মালায় জপ করবেন কি হাতে করগুনে জপ করবেন কিংবা শুধু মানসিক জপ করবেন, সে আপনার ব্যাপার। একটা মিষ্টি আপনি এক পাশ থেকেই কামড়ান আর সবটা মুখে একবারে পুরে দিন, বা ধীরে ধীরে টুকটুক করে কামড়ে কামড়ে খান, মিষ্টি তো আপনার লাগবেই। তাই কিভাবে জপ করবেন সেটা কথা নয়, জপটা করে যান আন্তরিকতার সঙ্গে। আর জপের শেষে মায়ের কাছে আন্তরিকভাবে প্রার্থনা করুন, তাতে সুফল লাভ করবেন। বন্ধু, সকলের জন্য মঙ্গল কামনা করছি। বয়োজ্যেষ্ঠদের উদ্দেশ্যেও আমার নমস্কার, ছোটদের জন্য আমার আশীর্বাদ রইল। আজ এই বিশেষ তিথিতে গুরু পূর্ণিমার পবিত্র সকালে মেঘ ঢাকা আকাশের নিচে বসে আপনাদের কাছে এই তথ্য নিবেদন করলাম। যাদের পক্ষে সম্ভব এই কাজ করুন, কিছু সুফল নিশ্চয়ই পাবেন। নমস্কার।